বাংলাদেশে এই মুহূর্তে সাকিবের লই একটা মায়া কান্না করতেছে একদল পাবলিক। মায়া কান্না করতেছে কিল্লাই? ওরে কি খেলোয়াড় হিসেবে বাদ দিছিনি? রাষ্ট্রদ্রোহিতা করছে, রাষ্ট্রের সাথে গাদ্দারি করছে, আওয়ামী লীগ করছে এটি। এদের অপরাধ তো ওইটা না যে ক্রিকেট খেলতেছে, ক্রিকেট ভালো খেলে এটার জন্য তারে বাদ দেওয়া হয়নি। তারে বাদ দিয়েছে কিল্লাই? ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার, খুনি সরকারের আমলে তিনি এমপি হয়েছেন, এজন্য। আর সাকিব বেলে তো মায়া কান্না করে লাভ কি? এদের বাড়ি গাড়ি কনে জানেননি? আমেরিকা বাড়ি গাড়ি করে ফেলছে, এ জায়গার সিটিজেন হয়েছে, নাগরিকত্ব নিজে সেটি যে কোনো মুহূর্তে চলে যাইব। দেশপ্রেমিক না, যদি খাঁটি দেশপ্রেমিক না, খাঁটি দেশপ্রেমিক হইলো তাহলে কথা থাক। এক ক্রিকেটার হিসেবে তারাই পছন্দ করি, কিন্তু ব্যক্তি হিসাবে বদমাইশ, বজ্জাত, বাদ দেওয়া ঠিক আছে। এজন্য মায়া কান্না করে কোনো লাভ নেই। মায়া কান্না এমন একটা লোকের জন্য করেন, আমিনুল ইসলাম সাবেক ফুটবলার, তার জন্য মায়া কান্না করে গেল। এদের অপরাধ কিন্তু বিএনপি করছে, এই জন্য তারা কারাগারে থাকতে হয়েছে। বাংলাদেশের একসময় ভালো ফুটবলার ছিল, সাবেক ক্যাপ্টেন ছিল, মানে আমি জানি না সঠিক, এরকম একটা কিছু জাতীয় ন্যাশনাল টিমে খেলতো। এর জন্য মায়া কান্না নেই, সাকিবের জন্য মায়া কান্না শুরু হয়ে গেছে। দলের মধ্যে যত রাজনীতি, যত কোন দলে শালা সৃষ্টি করছে সব কিছু। তারপর একদল বলবো যে বাদ দেওয়া ঠিক নেই, দল অর্জন করে দিচ্ছে। কি অর্জনটা করেছে সেটি? দেশের জন্য কি একটা অর্জন করিয়া নিতেছে বলেন? নিজের ব্যক্তি স্বার্থের জন্য সব কিছু করছে, সব কিছু নিজের জন্য করছে। ধন্যবাদ সকলকে।